Hello friends, welcome back to my channel Happy Hearts of Guwahati. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আমাদের এখানে আজকে মাননীয় অমিত শাহর র্যালি আছে, রোড শো আছে, তো সেটা দেখতে আমরা চলে আসলাম। তো আমি এসেছি, কাকি এসেছে আর কাকির মেয়ে এসেছে, তো দেখতে পাচ্ছ। তো আমরা এখন বেরিয়ে গেছি তো রাস্তায়। তো রাস্তার জামটা দেখো, লোকে লোকারণ্য, মানে আমাদের গুয়াহাটির মানে সবাই মনে হয় এসে গেছে এই মাননীয় অমিত শাহকে দেখতে। তো আমাদের এই লাল গণেশ দিয়েই আজকে রোড শো হবে। তো সাইকেল ফ্যাক্টরি থেকে লাল গণেশ অবধি মানে রোড শোটা হবে। তো আমাদের এদিকে লখরার এদিকে আসবে না আর কি, মানে এদিক দিয়েই যাবে আর কি, কিন্তু মানে লখরার এখানে রোড শো না, তো লাল গণেশ অবধি আর কি রোড শোটা। তো আমরা এসেছিলাম পাঁচটার সময়, পাঁচটা কি সাড়ে পাঁচটার সময় আমরা বেরিয়েছি। তো আমাদের মাননীয় অমিত শাহকে আমরা দেখতে পেরেছি সাতটা সাড়ে সাতটার দিকে। তো বহুত মানে ভালো লেগেছে। তো জায়গায় জায়গায় স্টেজ হয়েছে, এখানে নাচ গান হচ্ছে। আর এদিকে লোকে তো লোকের মানে মেলা লেগে গেছে, এত সুন্দর লেগেছে। তো যাই হোক, ভালো লাগলো। আমাদের বিজেপি তে বিজেপি এত সদস্যরা এসেছে, যা খুবই ভালো লেগেছে। অনেক লোকজন এসেছে, তোমরা তো ভিডিওতে দেখতেই পারছো। তো খুব ভালো লেগেছে। তো এইখানে দেখো স্টেজ প্রোগ্রাম হচ্ছে, আর দেখো লোকে লোকারণ্য, মানে কি বলবো তোমাদেরকে, তোমরা ভিডিওতে তো দেখতেই পারছো। তো আমিও মানে ভালো লেগেছে আমারও। আমি তো কোনোদিন দেখবো বলে আশা করিনি, কারণ অনেকবারই এসেছে আমাদের মাননীয় মোদিজিও এসেছিলো, মোদি স্যারও, কিন্তু গিয়ে দেখতে পারিনি। এটা ভেবেছি যে কাছে, এটা তো যাবই, কারণ দু অনেক দূরে দূরে যেতে হয়, তো যেতে পারিনি কিছু কিছু প্রবলেমের জন্য। তো এবার ভেবেছি যে মাননীয় অমিত শাহ মানে স্যারকে আমরা দেখতে যাব। তো আমি, কাকি, কাকির মেয়ে আর আমার হাজব্যান্ড আর বাচ্চা সবাই গিয়েছিলাম দেখার জন্য। তো দেখে এতটাই ভালো লাগলো যে এত সামন থেকে আমি দেখতে পেরেছি, আশা করিনি কোনোদিনও। কারণ আমার মতো একটা ছোট একটা মানে ছোট্ট একটা মানে কি বলবো তোমাদেরকে, আমি তো একটা ছোট ঘরের বউ বলতে পারো, সে যে এত বড় একজনকে আমি কাছ থেকে দেখতে পারবো আমি কোনোদিনও ভাবতে পারিনি। তো যাই হোক, দেখতে পেরেছি, ভালোই লেগেছে আমার, অনেকটাই ভালো লেগেছে এত সামন থেকে দেখতে পেরে আমার। তো যারা যারাই দেখেছো সবারই ভালো লেগেছে জানি, তো আমার বেশি বেশি ভালো লেগেছে, কারণ অনেক কাছ থেকে আমি দেখতে পেরে গেছি আর এত সুন্দর লাগছিল দেখতে পেরে। তো যাই হোক, আমি হেমন্ত স্যারকেও দেখেছি, আমাদের মাননীয় হেমন্ত স্যার আর আমাদের মাননীয় অমিত স্যার, সবাইকেই দেখলাম, ভালো লাগলো।
তো আমি তোমাদের জন্য কিছু ভিডিও শেয়ার করলাম, মানে কিছু ভিডিও ক্লিপ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলেই নয়। তো আমাদের গুয়াহাটিতে অমিত শাহজি এসেছে মাননীয় স্যার, তো সেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়, তার জন্য আমি কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এত ভিড়ের মধ্যেও বহুত ভিড় ছিল, দেখতেই পারছো লোকে লোকারণ্য, তার মধ্যেও আমি কষ্ট করে তোমাদের জন্য ভিডিওটা করেছি তোমাদেরকে দেখাবো বলে। কারণ আমি যেহেতু ব্লগ করি, ডেইলি ব্লগ করি, সব রকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, এটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখতেই পারছো, তো এখানে অনেক গান বাজছে, সব কিছু হচ্ছে, তো সবই শুনতে পারছো। একটু পরে আসবে আমাদের মাননীয় স্যার অমিত স্যার আসবে, সাথে হিমন্ত স্যারও আসবে, তো সবটাই দেখতে পারবে। তো আমি ভয়েস ওভার দিচ্ছি, পরে আমি তোমাদেরকে ভয়েস ওভারে বলছি, তখন তো কথা বললে কিছুই শোনা যাবে না, তার জন্যই আমি তখন কিছু বলিনি, তো পরে বলছি। তো এটা আমাদের একটা চেনা দাদা, তো উনি বিজেপিতে আছে, তো উনি এই যে, তো সবারই ভিডিও একটু একটু করে ছোট ছোট ক্লিপস তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার ভিডিওটা বেশি বেশি করে like, share, comments and subscribe করো। অনেক কষ্ট করে তোমাদের জন্য এই ভিড়ের মধ্যে আমি ভিডিও করলাম, দেখানো দেখাবো বলে। তো এখানে দেখো আর স্যার এসে গেছে। তো স্যার আমাদের অমিত, মাননীয় অমিত শাহ স্যারকে কিভাবে আমাদের এখানে ওনাকে সম্মানীয় করে আনা হয় সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। খুব সুন্দরভাবে তাকে আনা হয়েছে এখানে। তো এই রোড শোটা তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। তো আমি পুরো এই সামনেটাতেই ছিলাম, কিন্তু বলে না যখন মানে কাছে এসে যায় না তখন মানে আমার হয়তো মোবাইলটা একটু ক্যামেরাটা কেঁপে গেছে, মানে আমি দেখবো না ক্যামেরা করব মানে ভাবছিলাম অটুক টাইমে। এখানে ড্রোন উঠছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো অনেক ড্রোনই উঠেছে, তো ভাবলাম চলো এটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো সবাই টাটা দিচ্ছে ড্রোন দেখে। তো এই যে আমি এখানে সামনেই ছিলাম ক্যামেরা নিয়ে, আর সামন থেকেই ভিডিওটা করতে পেরেছি। তো এখানে সবাই বলছে যে লাইনে দাঁড়াও, এটা তো ঠিকই লাইনেই দাঁড়াতে হয়, এটা কোনো খারাপ কিছু না, লাইনে দাঁড়িয়ে দেখাটাই ভালো। তো এখানে এই যে দেখো ওনাকে কিভাবে মানে আনা হচ্ছে এত সুন্দরভাবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন আর কথা বলছি না, পরে তোমাদের সাথে কথা বলবো, তোমরা দেখে নাও আমার ভিডিওতে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমার তো ভালো লেগেইছে, তোমাদেরও ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, ঠিক আছে?
তো তোমাদেরকে তো দেখালাম, জানি না তোমাদের কিরকম লাগলো। যদি ভালো লেগে থাকে আমাকে like, share, comments and subscribe করো। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছে যায় আমার এই ভিডিওটা। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর চলো আজকের জন্য সবাইকে টাটা বললাম।